আজকে মুই দেহামু মোর খালাম্মাই কিভাবে তেলাপিয়া মাছ রান্ধে। তাই বেশি কথা না কই আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আমনেরা বেবাক্কে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাক্কে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই, এরা সাবস্ক্রাইব করে দেবেন। যারা পেজে গুনে দেখতেছেন, পেজটারে ফলো করে দেবেন। প্রথমে সুন্দর করে মাছটারে ভাইজা নিতে হইবে করকরা করে, বুঝছেন? মাছ না ভাজলে বেশি একটা মজা লাগে না। তবে অনেকে আবার মাছ না ভাইজা রানলেও মজা লাগে, কিন্তু মোর দ্বারা মজা লাগে না মাছ ভাইজা না রানলে। তাই ভাজা টাজা হইয়ে গেলে হেইয়ের পর মনে করেন ওই যে আদা রসুন পেঁয়াজ বাইট্টে থইয়ে দেবেন না, হেইয়ে তেলের মধ্যে দিয়ে হেইয়ের পর হেইয়ের মধ্যে মশলা দিয়ে অনেকক্ষণ মনে করেন যে লাড়তে হইবে, যাতে মনে করেন তেলটা যেন মধ্যে ঢোকে। প্রথমে লবণ দিয়ে দিছে, হেইয়ে পর হলদি দিয়ে দিছে, হেইয়ের পর দিতে আছে এখন মরিচ। এখন দিয়ে হেই পর লাড়তে আছে, লাড়তে আছে, লাড়তে আছে, লাড়তে আছে, লাড়ে লাড়ে এইবার সুন্দর করে একটুখানি পানি দিয়ে দেবে। কারণ পানি যত দেবে তত মনে করেন যে কষানিয়া সুন্দর হইবে, কষাইলে মনে করেন তরকারিটাও মজা হইবে একসের। পানিটা দেওয়ার পর আরো সুন্দর করে লাড়ে চাড়ে মনে করেন ময় মশলাগুলারে হেইপর মিলাইয়ে দিতে হইবে পানিটার লগে, মানে হুররেটার লগে, যাতে মনে করেন যে জালটা ভালো মতো লাগে। আর লগেই পড়ে রইছে মাছ ভাজা, বুঝছেন, দেখেই খাইতে মনে চায়, কিন্তু দুঃখের বিষয় তখন তো ভিডিও করতে আসলাম, তখন তো আর খাওয়ার মতো কোনো অপশন আসলে না। এই যে দেন উপরে আস্তে আস্তে তেল উঠতে আছে, লগে ধোঁয়া উঠতে আছে। আর একটা কথা, মগো চুলার পার দেখে আপনারা আবার কেউ খারাপ কইয়েন না, বুঝছেন? মগো গেরামে এমনই চুলা সবার ঘরে ঘরে, তাই মগো এমন চুলার, মোরা তো আবার অতটা বড় লোক না, বোঝেন না যে সুন্দর চুলায় রানবো। তা হেইয়ের মধ্যে আরও একটু মনে করেন মশলাটা ভালো মতো কষাই আরও একটু বেশি করে ঝোল দিয়েছে, দিয়ে হেইয়ের পর হেইয়ের মধ্যে দিয়ে দেবে এখন মাছ। দেখেন কত সুন্দর মাছ ভাজে থুয়ে দিয়েছে, হেইয়ের এখন দিয়ে দেবে। কিন্তু কি মাছ তো উঠেই না, মাছে আজকে জিদ ধরছে, আজকে পাইলে লগে গুনে উঠবে না। হেইয়ের পর মোর খালায় মনে করেন জোর করে উঠাইয়ে দিলে সাইডে পানির মধ্যে, হ্যাঁ, হুররের মধ্যে। এখন হুররের মধ্যে সাইডে সুন্দর করে একেবারে আরো মনে করে অনেকক্ষণ ধরে জাল দিলে এবার বোনা বুনো হইয়ে যাবে, খাইতে সেই মজা হইবে। আপনারা যদি কেউ মোর এই রেসিপিটা পছন্দ করেন, হলে কিন্তু নিজেরা ট্রাই করতে পারেন। আর যদি মনে করেন যে না, আপনিও তো রাঁধতে পারেন, তাহলে দরকার নেই হুদা হুদা ট্রাই করে আপনার তেল প্যাঁচ খুয়ানে। তবে যদি মনে হয় অল্প সময়ের মধ্যে মাছ রাঁধবেন, তাহলে মনে করেন যে এইটারে আপনারা ফলো করতে পারেন। যাই হোক, মনে করেন আজকে ভিডিও বেশি একটা বাড়াবো না, বুঝছেন, অল্পতেই শেষ করুম। মাছটা তো ওই হুররের মধ্যে দেওয়ার পরে একটু সুন্দর করে মনে করেন যে একটু বুনা বুনা করা লাগবে, নালে মনে করেন মজা লাগবে না, বুঝছেন? মাছগুলো দিয়ে দেবেন, দিয়ে লগে লগে উড়িয়ে গেলেবেন, হ্যাঁ ভালো লাগবে না। হেলিগে অনেকক্ষণ রাখতে হইবে, রাখে মনে করেন যাতে ওই মাছটার মধ্যে একটুখানি ঝোল মোল, এবার মশলা টশলা ঢোকে, সেই পর্যন্ত অপেক্ষা করতে হইবে। হেইয়ার পর আপনাকে অনুযায়ী আপনারা উঠাইয়া লইবেন। তো মোর রান্দা শেষ, মুই এখন বিদায় নেব। আসসালামু আলাইকুম।